আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি আরও একটি সুস্বাদু মজাদার রেসিপি। এটি হচ্ছে নুডলস রান্না। অল্প উপকরণ দিয়ে খুব সহজেই এভাবে নুডলস রান্না করলে খেতে অনেক সুস্বাদু ও মজাদার হয়। তাই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার কাম্য। এখানে আমি 2 প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। নুডলসগুলো এখন আমি সেদ্ধ করে নেব। নুডলস আমি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট নুডলসের মশলা সেদ্ধর মধ্যেই। এভাবে মশলা সেদ্ধর মধ্যে দিয়ে নিলে অনেকটাই সুস্বাদু ও মজাদার হয়, কারণ মশলাটা সব জায়গায় সুন্দর করে লেগে যায়। তাই আমি নাড়াচাড়া করে এখন মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি যে যে উপকরণ দিয়ে রান্না করব সেগুলো নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আলু কুচি, বটবটি কুচি, গাজর কুচি, শসা কুচি। এই উপকরণ দিয়ে আমি রান্না করে নেব। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এখন এখানে আমি আরও একটি উপকরণ নিয়েছি, সেটি হচ্ছে চিংড়ি মাছ। আমি বড় সাইজের একটি চিংড়ি মাছ ছোট ছোট পিস করে নিয়েছি, এখন আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছ দিয়ে নুডলস রান্না করলে নুডলসের স্বাদ আরও বাড়িয়ে দেয়। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এখন আমি সুন্দর করে এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দেব আলু কুচি, আরও দিয়ে দিব বরবটি কুচি। এভাবে রান্না করলে খুবই মজা হয়। এখানে আমি কোনো পানি অ্যাড করব না। হালকা চুলার আঁচ লো মিডিয়ামে রেখে আমি সবজিটাকে সেদ্ধ করে নেব। অল্প একটু ঢেকে দিলাম। এই যে দেখেন সবজি প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব একটি ডিম। ডিম দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব।
এই যে দেখেন, আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ডিমটা দিয়ে অবশ্যই সুন্দর করে ভেজে নিতে হবে যাতে কাঁচা না থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা নুডলস। নুডলস দিয়েও আমি সুন্দর করে এখন সবজির সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি গাজর কুচি, কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আমি শেষে দিয়েছি কারণ কালারটা অনেক সুন্দর থাকবে। দিয়ে দিচ্ছি শসা কুচি। এখন আমি এগুলোর সাথেও সুন্দর করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম এক প্যাকেট মশলা। এই যে দেখেন, সুন্দর করে এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই কতটা লোভনীয় হয়েছে, খেতে আরও সুস্বাদু ও মজাদার। নামিয়ে নিলাম আমার নুডলস। দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আপনাদের মাঝ থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।